আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এটা ছিল আমার ভাসুরের ছেলের গায়ে হলুদের অনুষ্ঠান। তো এখানে আজকে আমরা সবাই একত্রিত হয়েছিলাম। আর এটা হচ্ছে প্যান্ডেল সাজাইছিল অনেক বিশাল বড় করে। তো এটা হচ্ছে গায়ে হলুদের প্যান্ডেল, খুব সুন্দরভাবে মনোরম একটা পরিবেশ তৈরি করা হয়েছিল এখানে। এই যে এখানে এটা হচ্ছে স্টেজ, গায়ে হলুদের স্টেজটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছিল। এখানে ডিজে, যারা ডিজে পার্টি করে সেখানকার কিছু মানুষজন আনা হয়েছিল। এখানে বিভিন্ন ধরনের ফটোগ্রাফার ছিল, অনেক বড় করে এখানে কিছু স্টল ছিল, খাবারের স্টল ছিল এখানে। তো খুব মানে জাঁকজমকভাবেই গায়ে হলুদের অনুষ্ঠানটাও খুব সুন্দরভাবে উদযাপন করা হয়। এখানে সবাই কথা বলা বলি করতেছিল। এখানে ছিল আমার ননাসের হাজব্যান্ড, তারপরে বাসে দেওর ছিল, ভাগিনা ভাতিজা এরাই ছিল। তো আমরা যখন ওখানে পৌঁছাইছিলাম ওরকম মানুষজন আসে নাই। তো এটা ছিল হচ্ছে যখন বর ভিতরে ঢুকে, তো এই জায়গাটা খুবই সুন্দর ছিল। এই সময়টা খুবই সুন্দরভাবে ওরা সব কিছুর অর্গানাইজেশন করছে। তো এই তো ছেলে ভিতরে ঢুকতেছে, এখন স্টেজে উঠবে। তো এখানে যেহেতু গান চলতেছিল আর ভিডিওতে তো গান দেওয়া যাবে না, অ্যালাউ না ফেসবুকে, যার কারণে আমি ভয়েসটা দিতেছি। তো এখানে কিন্তু গান হচ্ছিল আর ওরা ওইভাবে করে মানে ওরাও নাচানাচি করে ওদের বাইকে নিয়ে খুব সুন্দরভাবে করতেছিল ছেলেকে স্টেজে ওঠানোর জন্য, খুব সুন্দরভাবেই করতেছিল। দেখেন আপনারা ভিডিওটা, অবশ্যই ভিডিওটা ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে অবশ্যই একটা করে শেয়ার করবেন। এখানে যারা ছিল ফ্যামিলি ফ্যামিলির মানুষও ছিল, আদার্স অনেক মানুষজন ছিল এখানে।